ভিডিওর শুরুতে আজকে ব্ল্যাক ডায়মন্ড নিয়েছেন।
হ্যাঁ, শুরুতে ইনশাল্লাহ এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, তবে এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তিন মাস প্লাস গ্যারান্টি হবে?
জি, সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি হবে, ছাগলটা ভালো, কম বয়সী।
আমি তিন মাসের দুই চার দিন কম হলেও গ্যারান্টি দিই, কিন্তু দেড় মাস দুই মাস এগুলা কখনো আমি গ্যারান্টি দিই না।
জি আচ্ছা আচ্ছা,
আল্লাহর উপর ভরসা করে নেবেন।
জি
একটা জিনিসই বিশ্বাস রাখবেন যে পাঠা যদি সঠিকভাবে দেওয়া থাকে ইনশাল্লাহ মিস হবে না। আর যদি পাঠা না দিয়ে আমি পাঠা দুই দিনের দুই দিন আগে পাঠা দিয়েও যদি প্রেগনেন্ট বলে দুই দিনের ইনশাল্লাহ টিকে যাবে।
মিস হবে না,
আর যদি না দিয়ে চার মাসও বলে ওটা টিকবে না কিন্তু।
বাচ্চা হবেই না।
জি, সেই ক্ষেত্রে এটা তিন মাস প্লাস হয়েছে, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
সঠিক। জি
এটা দুই দাঁত বয়স, কেবল কেবল দুই দাঁত বয়স।
দুই দাঁত, মাশাআল্লাহ,
খুবই সুন্দর পালন টালন ঢিল দিচ্ছে, অনেক সৌন্দর্য। হ্যাঁ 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 খুবই সুন্দর।
প্রথমবারের মতো যেহেতু খাবেন তো। আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে তিরিশ প্লাস আছে, তিরিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি প্লাস আছে।
তিরিশ প্লাস,
আর খুবই সৌন্দর্য ছাগলটা।
মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন নেন ভাই?
একুশ হাজার টাকা নেবো, একুশ হাজার।
একুশ হাজার টাকা।
জি
আচ্ছা, ভিডিও শুরুতে একটা তথ্য দিয়ে দিই, পরবর্তীতে বারবার বলবো না। এই খামার থেকে ছাগল ক্রয় করলে বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা কিন্তু লাগবে না, হ্যাঁ সব দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো এবং আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যদি না আসতে পারেন আপনাদের উপকারের জন্য হয়তো আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশে টাকা ক্লিয়ার করলে আমাদের দায়িত্ব মতো আপনাদের নির্দিষ্ট একটা বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেবো, আপনারা রিসিভ করে নেবেন।
জি জি রিসিভ করে নিতে পারবেন।
সেই ক্ষেত্রে ছাগল আপনারা সঠিকভাবে বুঝে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটার দায়ভার আমরা নেব।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ফেরদৌস ভাই, এবার তো ক্যামেরা স্ক্রিনে আসা মুশকিল, অনেক বড় ছাগল।
জি হ্যাঁ, অনেক বড় ছাগল এটা, বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
জি মাশাআল্লাহ।
অনেক বড় মাপের একটা ছাগল।
জি
ছাগলটা ছয় দাঁত বয়স, এর আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো, মাশাআল্লাহ।
জি, এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট।
জি আচ্ছা আচ্ছা,
এটা দুধ ছিল ভাইয়া, দুধ শুকিয়ে গেছে। ইনশাল্লাহ আশা করা যায় এটা দেড় দু লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, আশা করা যায় ইনশাল্লাহ প্রেগনেন্ট টেকে গেছে, পেট টেট মোটা হয়ে গেছে।
জি জি জি
এই যে নতুন ছয় দাঁত খিল আছে, দুই পাশে খিল আছে।
দাঁতটা দেখুন, নতুন ছয় দাঁত,
এটা অনেক বড় ছাগল, এটা হাইট আছে মোটামুটি তাও তেত্রিশ প্লাস আছে, তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
তেত্রিশ প্লাস, মাশাআল্লাহ, একবার সুন্দর কোয়ালিটি কিন্তু।
খুবই সুন্দর ছাগল।
হ্যাঁ, দরদাম কেমন নেন ভাই?
জি জি, এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
ফেরদৌস ভাই, আবার ব্ল্যাক কালার ছাগল, যাতে কি এটা?
জি হ্যাঁ, ব্ল্যাক কালার। আসলেও আপনি ভালোভাবে জানেন যে আমি বিটল নিয়ে বেশি কাজ করি, সেক্ষেত্রে আমি হান্ড্রেডের ক্ষেত্রে এবং ক্রসের ক্ষেত্রে বিটল বেশি রাখি।
জি জি অবশ্যই। আচ্ছা
দেখা যাচ্ছে হান্ড্রেড হয়তো কম রাখি, কিন্তু বিটলের ক্ষেত্রে আপনার এই ক্রসের ক্ষেত্রে বিটল ক্রস বেশি রাখি, কারণ এগুলো গ্রোথ ফল হয়, এগুলোর যে বাচ্চাগুলো হয় খুবই ভালো মানের হয়।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই,
সেগুলো যদি পাঠা রাখা হয়, একটা পাঠা দুই আড়াই বছর রাখলে একটা পাঠা আশি নব্বই হাজার টাকা অনায়াসে বিক্রি হয়।
মানে বাচ্চা সেল করতে গেলেও দাম ভালো পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে বয়স কেমন চলে?
আর ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে আর কি, ছয় হচ্ছে।
চার থেকে ছয় হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খুবই ভালো মানের ছাগল।
হাইট কেমন আছে?
ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
জি,
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট এটা মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস আছে, পঁয়তাল্লিশ প্লাস।
আচ্ছা, তেত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস,
তবে ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। এটা প্রেগনেন্ট দুই মাস প্লাস।
মার্শাল্লাহ, টপ লেভেল ছাগল। আচ্ছা, দরদাম
এটা দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি, তবে নাইনটি পার্সেন্ট ভাইয়া।
Ninety percent.
এই জিনিসই এমনও খামারে আছে নাটোর জেলায়, এমনও ব্যবসায়ী আছে হান্ড্রেড, এটা হানসা বলে বিক্রি করবে, যে হানসা বলে।
জি ভাই, মানে হামসা বলে সারা দিবে। আচ্ছা,
যমুনাপাড়ি প্লেন যমুনাপাড়ি বললে তাও মানায়, কিন্তু বলবে হানসা।
জি, আচ্ছা,
কিন্তু একটা হানসা এই সাইজের একটি ছাগল যমুনাপাড়ি হানসা ক্রয় করতে গেলে সর্বনিম্ন ষাট পঁয়ষট্টি হাজার পঞ্চান্ন হাজার টাকা লাগে।
অনায়াসে লেগে যাবে পিওর ব্লাড লাইনের।
হ্যাঁ, এটা নাইনটি পার্সেন্ট আপনার ওই যমুনাপাড়ির ক্রস।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট। তবে আপনার তথ্য অনুযায়ী সঠিক আছে।
জি জি। আর ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, রানিং দুধ হয়, এখনো দুধ হয়।
বাচ্চা কবে দিয়েছে এটা? জি, আচ্ছা,
আর কেবলমাত্র দুইটা দাঁত, কেবল দুই দাঁত।
কেবলমাত্র দুই দাঁত।
জি জি।
বলছি না যমুনা পাড়ি মানে কিন্তু অনন্য ছাগল।
অনেক সৌন্দর্য, যে অনেক সৌন্দর্য। এগুলো তো বাচ্চা ভালো দেয় এবং দুধ ভালো হয়ে যায়, দুধ দেখছেন।
এই যে দুই টাঙ্কিও ভালো।
আর কালারটা খুবই সুন্দর, অল বডির সাদা।
বর্তমানে কি গাব আছে?
এটা গাব মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে, যমুনা পারে হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
পঁয়তাল্লিশ দিন হলে পাড়া দেওয়া আছে। মার্শাল্লাহ, বাচ্চা ভালো আসবে।
জি ইনশাল্লাহ।
দরদাম?
তো দাম পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
দাম পড়বে তেইশ হাজার টাকা। ফেরদৌস ভাই, আর একটি বড় সড়ো মানের ছাগল।
জি হ্যাঁ, খুবই ভালো মানের ছাগল এটা। এটাও যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস, খুবই সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বয়স নতুন আর দাঁত, নতুন আর দাঁত।
এর বর্তমান বয়স কেমন চলে? নতুন আট দাঁত। জি,
এই যে দেখে দেবো, নতুন আর দাঁত, নতুন।
আচ্ছা, দাঁত সার হয়েছে, দাঁত কিন্তু বড় আছে।
জি জি, নতুন আর দাঁত।
হ্যাঁ, জি,
এটা বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট আছে, নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
আড়াই মাস প্রেগনেন্ট চলছে। হাইট কেমন আছে ভাই?
তবে হাইট আছে এটা ছাগলটা মোটামুটি চৌত্রিশ হবে, তো চৌত্রিশ, জি তেত্রিশ প্লাস আছে আর কি।
চৌত্রিশ হবে। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
বুঝতে পারছেন যে কেমন মানের ছাগল, বিগ সাইজ ছাগল।
অনেক ভালো মানের ছাগল, দুধের ছাগল এগুলো। হ্যাঁ, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, দেখেন পালান অনেক বড়।
জি জি, পালান হয়ে গেছে।
আর ছাগলটা খুবই ভালো।
জি, পালান কিন্তু ঠিক আছে। আচ্ছা,
এগুলো ছাগল নিয়ে সঠিকভাবে পরিচর্যা করে শুধু যত্ন সহকারে লালন পালন করবেন দীর্ঘদিন, ইনশাল্লাহ বাচ্চা দিতে থাকবে।
জি,
দুইটা করে বাচ্চা দেয়, তারপরে দুধ হয় এগুলো ছাগলের।
আচ্ছা, দরদাম ভাই কেমন আসছে?
বাচ্চা ভালো পার্সেন্ট আসে। এটা দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
দাম লাগবে ছাব্বিশ হাজার টাকা ফিক্স। ফেরদৌস ভাই, আর একটি বড় সময় ছাগল,
জি হ্যাঁ, অনেক বড়। এটা যমুনাপাড়ের সাথে হরিয়ানার মিক্স আছে।
যমুনাপাড়ি হরিয়ানা মিক্সিং, মাশাআল্লাহ।
জি জি, এই যে সুন্দর শিং পেঁচানো সিস্টেম, কালারটা পুরোটাই যমুনাপাড়ের, বাংলাদেশে যমুনাপাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা বয়স নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি তিন মাস প্লাস প্রেগনেন্ট, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস প্রেগনেন্ট হয়েছে।
দুধ তো দুধ টুধ শুকিয়ে গেছে, অবশ্যই গ্যারান্টি।
গ্যারান্টি হবে। ছাগল ভালো, ওলানো ভালো কিন্তু।
জি জি, অনেক ভালো ছাগল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হাইট আছে মোটামুটি তেত্রিশের মতো হাইট আছে।
তেত্রিশের মতো, লাইভ ওয়েট
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হবে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
জি জি, দাম পড়বে সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার।
দরদাম কেমন ভাই? কত ভাই? সাতাশ হাজার ছাগল সম্ভব?
জি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা
এগুলো ছাগল পঁয়ত্রিশ হাজার করে বিক্রি করছে।
হ্যাঁ বিক্রি হচ্ছে, একবার আমার চ্যানেল বিক্রি হয়েছে।
জি, পঁয়ত্রিশ হাজার করে বিক্রি করছে, চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, তবে একটা কথা বলছেন গুরুত্বপূর্ণ, যে
জি।